2025 সালের উচ্চ মাধ্যমিক শ্রেণীর ছাত্রছাত্রী ভাই বোনকে জানাই চ্যানেলের পক্ষ থেকে স্বাগত।
আর তুমি শোনো দাদা, যেটা বলছি পড়াও।
আজ ভাই বোনেরা তোমাদের philosophy পরীক্ষা ছিল। এই ভিডিওতে আমি তোমাদের philosophy প্রশ্নের এমসিকিউ অ্যান্সারগুলো করে দেখাচ্ছি।
4.5 করো।
তোমরা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে অ্যান্সারগুলো মিলিয়ে নাও।
4.5 আর 5,000 পড়ান তো জলটা আমার।
দেখো, প্রথম প্রশ্নের অ্যান্সার হবে অপশান নাম্বার সি। দ্বিতীয় প্রশ্নের অ্যান্সার হবে অপশান নাম্বার সি।
না, ইলেকট্রনিকের মধ্যে বলেছি, ইলেকট্রনিকের মধ্যে জলের যা খরচা সেটা আমার দিকেই ক্যারি হবে, সেটা আমি বলবো না। আর বাকি যেটা ওইগুলি পড়াবে, ধরো মনে করো, সেটা বলছি, সেটা হয়তো 500 500 200 টাকা বেশি
3 নম্বর অপশান এ, 4 নম্বর হবে বি, 5 নম্বর হবে এ, 6 নম্বর হবে বি, 7 নম্বরের হবে অপশান সি,
হ্যাঁ হ্যাঁ। হুম। চারের মধ্যে চারের মধ্যে দাদা, 4.5 করো, 500 কমাই দিই।
8-এ হবে অপশান বি,
হ্যাঁ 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 হ্যাঁ
9 হবে এ, 10-এ নিরপেক্ষ বচন, 11টা হবে অপশান সি,
হ্যাঁ হ্যাঁ, তুমি এটাই করো, যেটাই অসুবিধা হবে আমাকে ঠিকই।
12টা হবে বি, 13টা হবে সি, 14টা হবে সত্য সত্য
হ্যাঁ হ্যাঁ, আমি ফোন করছি, যে কোনো উপায়ে টাইম দেবো ওর সঙ্গে সঙ্গে। মালপত্র কিছু না, মালপত্র যেটা আছে বলতে শুধুমাত্র একটা হয়তো স্করপিও গাড়ি করলে চলে যাবে,
এ, তারপর সত্য
যদি সেরকম জিনিসপত্র নাই। সবাই টুকটাক তক্তা ছিল, তক্তা দেখুন বললে ওরা নিয়ে যাবে বলে ঠিক আছে।
প্রকৃতি নির্ভরতা।
যদি যেমন ধরো আমার দুজন বললে যদি থাকতে চায় তক্তা যদি নিচে মানে এখন টাকা থাকে, থাকবে না।
ভাই বোনেরা, তোমরা ভিডিওতে একটি লাইক কমেন্ট করে বন্ধু মহলে শেয়ার করে দিও, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও।
হ্যাঁ, জল আমার দিকে জল কার কন্ট্যাক্ট করে জল আর হবে। হ্যাঁ, ঠিক আছে। হ্যাঁ।
তোমরা ভালো থেকো, তোমাদের আগামী পরীক্ষা ভালো হোক। ধন্যবাদ। তো এই ছিল তোমাদের philosophy পরীক্ষার এমসিকিউ প্রশ্নের অ্যান্সার। আশা করি ভাই বোনেরা তোমরা প্রত্যেকটি অ্যান্সার সঠিক পেয়ে গেলে। ধন্যবাদ।